হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আমার এখানে মধ্য পশ্চিম আমেরিকায় এখন রাত্রি 9টা 51। এখানে এখন স্প্রিং, কিন্তু খুব মজার ব্যাপার, সকালবেলা সূর্যের আলো, আমি যখন বেরোই ভোর 6টার সময়, এখন আমি দিব্যি সূর্যের আলো দেখতে পাই। তা না হলে মোটামুটি বছরের মোটামুটি 8টা মাসই সূর্যের মুখ আমি দেখতে পাই না সকালবেলা যখন গাড়ি চালাতে উঠি। আজকে দেখতে পেয়েছি, কারণ আমাদের এখানে এখন স্প্রিং, খুব তাড়াতাড়ি সামার চলে আসবে। কিন্তু এখনও খুব বৃষ্টি হয় মধ্য পশ্চিম আমেরিকায় এই মে মাসটায়। বেশ জ্বালিয়ে ঠান্ডা পড়ে, তারপরেই বৃষ্টিপাত হয় খুব। আমার সামনে একটা নদী বয়ে যায়, একটা জঙ্গল আছে, আর ওটা সব সময় জলে একদম ভরে যায়, মনে হয় যেন এক্ষুনি জঙ্গলের মধ্যেই নদীর জলটা চলে আসবে। ছোট্ট নদী কুলকুল করে বয়, খুব ভাল লাগে আমার। তো আমি ওখান থেকে রাত্রেবেলা হেঁটে আসছিলাম। তা আমার একটা কবিতা পড়তে খুব ইচ্ছে হচ্ছে। কবিতাটার নাম দিয়েছি নির্জন সন্ধ্যা। এই কবিতাটা আমার এপ্রিল মাসের Batayan বলে একটা অনলাইন ওয়েবজিনে বেরিয়েছে। Batayan Australia থেকে বেরোয়, কিন্তু কবিতাটা যিনি এডিট করেন সেই এডিটারের মধ্যে অন্যতম তিনি আমাদের এই শিকাগোতে থাকেন। তিনি আমাকে একটা লেখা দিতে বলেছিলেন, আমি দিয়েছিলাম। তো দেখলাম ওরা এটা ছেপেছে। কবিতাটা আমি তোমাদের সামনে পড়ি, আমার ভালো লাগছে পড়তে এখন। যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাদের দুজনের ভালো লাগা মিশে যাবে, সেটা একটা দারুণ মজার ব্যাপার হবে। শুরু করি কবিতাটা। এই নির্জন সন্ধ্যাগুলো আমার খুব একা লাগে। চেয়ে চেয়ে দেখি মহিরুহের সীমান্ত লেপ্টে সূর্যের শেষ রক্তবিন্দুর মায়া। ভবঘুরেগুলো দূর পাড়ি দেয় রাতের আস্তানার খোঁজে। জঙ্গলে ক্লান্তির ঘুম নামে। অর্থহীন শব্দেরা আমায় ঘিরে কেমন ফিসফিস করে। আমি খুঁজি ওদের উৎস, অলিন্দে না করটিতে, বুঝতে পারি না, ধাঁধা লাগে। টেনে নিয়ে চলে যেতে চায় পাকদণ্ডির ফেলে আসা কদাকার পিচ্ছিল পথে। আমি তীব্র প্রতিবাদ করি, যুক্তির বেড়াজাল বাঁধি, মাটি আঁকড়ে রক্ষাগণ্ডি কাটি। হিস হিস করে ওদের উদ্যত ফনা, প্রচণ্ড নিষ্ফলতায় বারংবার বারংবার। শ্রান্ত আমি, ঘুমাবো এখন, চোখে এঁকে ভোরের স্বপন।